এটা হলো ছুটির দিনের বা শুক্রবার দিনের ভিডিও। অনেক কাজ ছিল, বেলা হয়ে গেছে প্রায় একটা, কারণ সাহেব বাজার এনেছিল, অনেক বাজার, সেগুলো গুছাতে গুছাতেই আমার অনেক দেরি হয়ে গেছে। অনেক সবজি এনেছিল, মাছ মাংস। আসলে ফ্রিজে কোনো মাছ ছিল না, মোটামুটি কোনো মাছ, শুধু চিংড়ি মাছ ছাড়া আর কয়েকটা ইলিশ মাছ ছাড়া আর কোনো মাছই ছিল না। পরে সাহেব অনেক মাছ নিয়ে আসছে, সেগুলো গুছাতে গুছাতে অনেক বেলা হয়ে গেছে। এখন প্রায় বেলা একটা বেজে গেছে, মানে আমার কিছুই হয় নাই। এদিকে সবাই নামাজে চলে গেছে। আমি কিন্তু সকাল থেকে আবার গরুর মাংস রান্না করেছিলাম, সেই গরুর মাংসটাও আমার রান্না হয়ে গেছে। এখন শুধু মুরগি আর এই শাকটা রান্না করব। আসলে পুরো মানে সবজি বাজারের যে মানে শুক্র ছুটির দিনের বাজারের ভিডিওটা যদি তোমাদের সাথে শেয়ার করতাম তাহলে অনেক বড় হয়ে যেত, এর জন্য সেটা আর আমি এখন শেয়ার করলাম না। আমি শুধু রান্না কি করেছি সেটাই করলাম, আর ওই ভিডিওটা তোমাদের আরেকদিন শেয়ার করে দিব, মানে বাজারে শুক্রবার দিন বাজারের ভিডিওটা আর কি। আর এই যে মুরগি এনেছিল, পাঁচ ছয়টা মুরগি এনেছিল, পাঁচটা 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 মুরগি এনেছিল। তো বড় যে মুরগিটা সেটাই আমি আজকে ভুনা করে নিলাম, কিন্তু মানে পরে ভুল হয়েছে, মানে বড় মুরগিটা আজকে ভুনা না করে ছোট মুরগি করা লাগছিল, কারণ আমি আবার গরুর মাংস রান্না করেছি। পরে এই মুরগির তরকারিটা দুদিন পর্যন্ত ছিল। মানে গরুর মাংস রান্না করলে বাচ্চারা মানে সাহেব এরা আর কেউ মুরগি খেতে চায় না, তখন দেখা যায় শুধু গরুর মাংস খায়। মানে আমার বাসায় হলো এই অবস্থা। মানে মুরগি রান্না করলে সাহেবই শুধু খায় দেশি মুরগিটা, বাচ্চারা আবার দেশি মুরগিটা অত বেশি, এর পাশে যদি মানে ব্রয়লার মুরগি থাকে বা গরুর মাংস থাকে তাহলে ওরা আর এই মুরগি ধরতেই চায় না, মানে এই যে দেশি মুরগিটা, এই অবস্থা। পরে তো সকালে একবার গরম করি, বিকালে একবার গরম করি, মানে এইরকম অবস্থা, রাতে একবার গরম করি, এরকম করে করে পরে অবশেষে শেষ হয়েছিল। দুই দিন তিন দিন লাগছিল এই তরকারিটা শেষ হইতে। মানে বাচ্চারা দেখা যায় যখন যেটা খায় তখন সেটাই খায়, আর মানে কি রান্না করলাম সেটা আর মানে ওরা পছন্দ করে না বা খায়ও না। তো মুরগিটা যখন রান্না করছিলাম, মুরগিটা আবার খুব সুন্দর করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, নিয়ে পেঁয়াজটা লাল করে ওর মধ্যেই মুরগিটা আবার ভালো করে ভেজে নিলাম, মানে একটু রোস্টের মতো করে ভাজা ভাজা করে নিয়েছিলাম যাতে মুরগি থেকে যে মুরগির স্মেলটা না আসে। এইটা আবার অনেক বড় সমস্যা আমার সাহেবের, মানে যত ভালো করে রান্না করি যদি মুরগির থেকে মানে একটা স্মেল এসে যায় তাহলে এটা কিন্তু একটা স্মেল থাকে, সেটা যদি এসে যায় তাহলে কিন্তু সে আর খাবে না। তো এখন আমি একদম অল্প অল্প পানি দিয়ে এটা ভুনতেছিলাম, কারণ এই যে মানে বেশি পানি দিয়ে ভুনলে কিন্তু হবে না। একদিক দিয়ে আমি মুরগিটাও ভুনে নিচ্ছিলাম, আর একদিক দিয়ে লাল শাকটা বেছে একদম তাড়াতাড়ি ধুয়ে নিচ্ছিলাম, কারণ অনেক বেলা হয়ে গেছে, নামাজ থেকে আসলে ওরা খেতে চাইবে।
আজকে আর নাস্তা তো বানাই নেই আমি, নাস্তা হোটেল থেকেই নিয়ে আসা হয়েছিল। মানে আজকে বাইরে যেও করি নাই, সাহেব নিয়ে আসছিল বাজারের সাথেই নাস্তাটা, সেটাও আমি আর ছেলে দুজনে করে নিয়েছিলাম নাস্তাটা। আর এদিক দিয়ে রান্নাটা তাড়াতাড়ি করতেছি, শাকও ধুচ্ছি, আবার সাথে এটাও করতেছি, মানে কাজ একা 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 হাতে কাজ করতে গেলে তখন আর একদম নিঃশ্বাস নেওয়ারও সময় থাকে না। একবার এটা করি, একবার সেটা করি। তা ভাবছিলাম আজকে আবার সাহেব অনেকগুলো ধনিয়া পাতা নিয়ে আসছে, মানে এত সুন্দর কচি কচি ধনিয়া পাতা ছিল, ধনিয়া পাতাটা দেখেই আমার খুব ভালো লাগছে। তো ভাবছি আজকে এটার একটা চাটনি বানাবো, মানে কোনো কিছুই দিব না, মানে শুধু পেঁয়াজ পেঁয়াজ রসুন দিয়ে এই চাটনিটা করব। আর এদিকে দেখেন আমার শাকটাও কিন্তু খুবই নরম ছিল, সুন্দর ছিল আর কি, কচি ছিল, একদম অল্প ভাপেই একদম পুরো একদম সিদ্ধ হয়ে গেছে। রসুন পেঁয়াজ দিয়ে মানে কাঁচামরিচ দিয়ে বসিয়ে দিয়েছিলাম, রসুন পেঁয়াজ দিয়ে এখন শুধু বাগার দিয়ে নিলাম। এখন শুধু একটু ভাজা ভাজা করব। পানি রয়ে গেছে আমি বুঝতে পারি না, যাক এটা একটু ভাজা ভাজা হোক ততক্ষণে। এই যে দেখেন আমি ধনিয়া পাতাটা রেডি করে নিচ্ছিলাম, মানে এত সুন্দর ছিল, মনে হচ্ছে যে একদম এই সিজনাল যে পাওয়া যায় শীতের সময় সেই ধনিয়া পাতাটা। মানে এই ধনিয়া পাতাটা মানে এভাবে চাটনি করলে আমার অনেক ভালো লাগে খেতে। তো আমি একটা বড় রসুন, যে মোটা বড় রসুনগুলো হয় পুরো আস্ত একটা নিয়ে নিছি, আর কাঁচামরিচ নিয়ে নিছি চার পাঁচটা, আর দিয়ে দিছি রসুন আর একটু আদা টুকরা, রসুন তো দিয়েছি মানে আদা দিয়েছি একটা, সেটা একটু সুন্দর টুকরা করে দিছি। আর এই যে দেখেন ভর্তাটা দেখেন কি যে সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর লোভনীয় হয়েছে, খেতে তো একদম দুর্দান্ত। তো আমি আবার কি করেছি আজকে, ওই যে মানে যে বাটিতে মা ইটা মানে চাটনিটা বানাইছি সেই বাটিটা ধুয়ে ওই পানিটা দিয়ে দিছিলাম আবার গরুর মাংসতে, মাংসটাও সেই রকম মজা। যে দেখেন কালারটা কেমন একটু কেমন জানি হয়েছে, একটু ধনিয়া পাতার ঘ্রাণে এত সুন্দর হয়েছে খেতে, দারুণ মজা হয়েছিল। আসলে একটু অন্যরকম করে রান্না করলেই ভালো লাগে কিন্তু।